আসসালামু আলাইকুম। তো গাইস, তো এই বৃষ্টির মাঝে আমার কবুতরগুলোর কি বেহাল অবস্থা আর আকাশের কি পরিস্থিতি আপনারা দেখেন যে আমার আজকে সারাদিন যাবৎ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে। তো আকাশের অবস্থা খুবই খারাপ। তো আমার ছাদের অবস্থাও খুব খারাপ, সারা ছাদে পানি। এরপরে আমার এই কবুতরগুলার কি বেহাল অবস্থা গাইস। তো দেখেন, যে যেখানে জায়গা পাচ্ছে সেখানে আছে কবুতরগুলা, যেখানে জায়গা আছে। তবে গাইস, তো এখন কি করবো সেটাই ভাবতেছি। আমার কবুতরগুলাকে নিয়ে খুবই চিন্তার মাঝে আছি গাইস। তো বলেন কি করবো? কিছু কবুতর আপনার উমে বসে আছে, কিছু কবুতর আপনার বাচ্চা আছে, এই একটা ঝামেলা আছে আর কি। তো গাইস, তো আপনারা বলে যান যে কি করমু। তো এই দেখেন আমার সিরাজি কবুতর পাটা ভিজা কি অবস্থা। তো তার মধ্যে আমার এই বোম্বাই হলুদ কবুতর, তো এই দেখেন, তো সবটি কবুতরই বেহাল অবস্থা। তো গাইস, এখন কি করমু আপনারা আমাকে বুদ্ধি দেন একটা। তো ওই জায়গায় একটা কবুতর বসে রয়েছে। তো গাইস, কি করবো গাইস? গাইস, কিছুটা বুদ্ধি দেন গাইস। দেখেন গাইস, তো এই যে কবুতর, দেখছেন গাইস, কবুতর ডিম নিয়ে বসে আছে। এখানে কবুতর ভিজা চুবা চুবা, তবে এখানে বাচ্চা নিয়ে বসে আছে। এই কাবজাব ভিতরে। তো এখানে কবুতর আছে, এই যে কবুতর, এখানেও বাচ্চা নিয়ে আছে। তো গাইস, তো এখন কি করবো গাইস? সবগুলা কবুতরই বেহাল অবস্থা। তো যাই হোক গাইস, আপনারা ভিডিওটা দেখতেছেন। আর বৃষ্টির মাঝে আমার অতিরিক্ত জায়গা সংকট, আমার কবুতরের লফটে আর যে জায়গার যে ব্যবস্থা আছে, খুবই কম কবুতরের জায়গা, বেশি না, অল্প অল্প সংকট জায়গা, বুঝলেন না? যাই হোক, কী করবো এখন, যা জায়গা তা ওই। তো সবাইকে আসসালামু আলাইকুম। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।